So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো দেব অভিনীত তার আপকামিং সিনেমা Raghudakat নিয়ে। তো Raghudakat সিনেমার দ্বিতীয় গান কবে আসতে পারে? দেখো, রঘু ডাকাতের প্রথম গান দুর্দান্ত লেভেলের রেসপন্স পেয়েছে এবং দ্বিতীয় গানের জন্য অডিয়েন্স প্রচন্ডভাবে ওয়েট করে আছে। আমার মনে হয় দ্বিতীয় গানটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ মেকার্সরা আর বেশি দিন বাকি নেই, মেকার্সরা কিন্তু পুরোপুরি প্রমোশন লেভেল স্টার্ট করে দিয়েছে। ইভেন মেকার্সরা যে জিনিসটাকে ও মানে ডেলিভার করার চেষ্টা করেছে, যে জিনিসগুলোকে এক্সিকিউট করার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে বেঙ্গল ট্যুর যখন হবে রঘু ডাকাতে, সেই সময় যেন গানগুলোকে আরো ভালোভাবে স্প্রেড করা যেতে পারে। এখন দেবের একটা মাস লেভেলে একটা ফ্যান বেস আছে এবং সিঙ্গেল স্ক্রিনের একটা অডিয়েন্স আছে যারা কিন্তু তার ছবি দেখতে যাবেই। সিনে মাল্টিপ্লেক্সের একটা অডিয়েন্স আছে যারা কিন্তু দেবের ছবি দেখতে যাবেই। তো দেবের থেকে এক্সপেকটেশন অনেক বেশি হাই অডিয়েন্সের। তো সেই জিনিসটাকে ফুলফিল করার জন্য সে যেগুলো ডেলিভার করে এবং সে বোঝে যে তার অডিয়েন্স কি কি চায় তার থেকে। এই জিনিসটা অনেক অভিনেতা আছে যারা সেই জিনিসটা বুঝেও ঠিকঠাকভাবে এক্সিকিউট করতে পারে না প্রপারভাবে। এটা অনেক বড় বড় অভিনেতা আছে, বড় বড় নামি নামি অভিনেতা আছে, তারা এই জিনিসটা করতে পারে না। বাট দেবের ক্ষেত্রে এই জিনিসটা একদম অন পয়েন্ট থাকে। সে জানে তার অডিয়েন্সকে কি কি দিলে সে তার অডিয়েন্স সেই জিনিসগুলো দেখবে, তার অডিয়েন্স কি কি পছন্দ করে এবং কিভাবে প্রমোশন করলে আমার সেই ছবিটার জন্য বেটার হবে, সেই জিনিসটাও সে কিন্তু দুর্দান্তভাবে জানে। তো সে আমার মনে হয় যে বেঙ্গল ট্যুর অ্যানাউন্সমেন্টের হয়ে গেছে এবং শুরু হওয়ার আগেই আর একটা হয়তো গান খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তার পিছনে কারণ হচ্ছে এই সিনেমায় মোটামুটি যতটা সম্ভব তিন থেকে চারটে গান থাকতে চলেছে এবং সিনেমার ছোট ছোট পোর্শনে ব্যাকগ্রাউন্ড স্কোরে বাজার মতো অনেক গান আছে যেটা আপডেট উঠে এসছে। এবং নীলান্দা, রথীজিৎদা তাদের কম্পোজ করা আমরা দেখেছি খাদানের সময় তারা কি দিয়েছিল খাদানকে। তো সেরকমই সামথিং কিছু বিগার লেভেলের এই সিনেমাটার জন্য প্ল্যানিং করা হয়েছে এবং বেঙ্গল ট্যুরটা এই কারণেই করা হয়েছে। তুমি যদি ফলো করে দেখো, কিশোরী গানটা যে সময় নিয়ে আসা হয়েছিল, কিশোরী গানটা কিন্তু প্রচন্ডভাবে মানে ভিউজ জেনারেট করতে পেরেছিল, প্রচন্ড অডিয়েন্সের মধ্যে এই গানটা কিন্তু বলতে পারো ছড়িয়ে গেছিল চারিপাশে। মানে এই যখনই খাদান ট্যুর হচ্ছিল কিশোরী গানটা বাজছিল এবং অডিয়েন্স জাস্ট পাগলে গেছিল। তো সেরকমই সামথিং বিগেস্ট লেভেলের হতে চলেছে। বাট রঘু ডাকাত, খাদান দুটো একদমই অন্য ধারার সিনেমা হতে চলেছে, এটা একটার সাথে একটা গুলিয়ে লাভ নেই। বাট রঘু ডাকাতও দুর্দান্ত মাফিক সিনেমা হতে চলেছে। তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.